হাই বন্ধুরা, back to my YouTube channel. তো অনেক দিন পরে আমি একটা ব্লগ দিচ্ছি। তো এটা হচ্ছে, এটা কি মাস? অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথির। আমাদের জানোই তোমরা সবাই, আমি অমাবস্যার একটা ইয়ে দিই, ব্লগ দিই। দেখো, আমাদের সব ঠাকুর ঘুমিয়ে আছে এখন। এটা সকাল শুরু থেকে শেষ পর্যন্ত ঠাকুর সব ঘুমিয়ে আছে, কম্বল দিয়ে দিয়েছে। এদিকে সব ধোয়া টোয়া চলছে, ঠাকুর জাগানো হয়ে গেছে। তারপরে সব বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, কারণ আজকে আমাদের নিরামিষ অমাবস্যা। আগে যখন লাগবে এর আগের থেকেই নিরামিষ ধোয়া টোয়া করে নিরামিষ রান্না হবে। তো দেখো সমস্ত কিছু আয়োজন, সবজি টবজি আছে এখানে। তো সবাই জানো আমি একটা ব্লগ দিই প্রত্যেক মাসে, একটু বড় ব্লগ হয়ে যায়। এটা অমাবস্যার অগ্রহায়ণ মাসের অমাবস্যার, আমাদের ঘরে সব প্রত্যেক অমাবস্যা পুজো হয়। তো অগ্রহায়ণ মাসের অমাবস্যার এটা তিথির ব্লগ এটা। দেখো আমাদের ঘরে মূর্তি টূর্তি নেই, তা ফটোতে পুজো হয়, প্রত্যেক অমাবস্যাতে পুজো হয়। <clears throat> তো এটারই একটা ছোট্ট একটা ব্লগ। তো আমি অনেক দিন যাবৎ দিতে পারিনি, ব্লগ দিতে পারিনি। তো এটা পুরোটা ওয়াচ করবে যারা নতুন দেখছো। জলপাই আছে এখানে, সবজি আছে, সবগুলো কাটবে মা, কেটে রেডি করে দেবে। তো সবজি হবে, কি কি জানি হয়। তো সবজি হবে, বেগুন ভাজা তো হবে, আর একটা ভাজি হবে, বেগুন ভাজি হবে, চাক ভাজি, আর একটা ভাজি হবে। আর এখানে তারা ভয় পায়, এই ইলেকট্রিক ইয়ের মধ্যে অনেক কিছু সেদ্ধ করা যায়। তো এটা নিরামিষ এটা। তো আমি আলু দিয়ে টমেটো দিয়ে তরকারি করবে একটা নিরামিষ তরকারি, নতুন আলু শীতের, আর টমেটো আর ধনিয়া পাতা দিয়ে। তো আমি এর মধ্যে সিদ্ধ করে দিয়ে দিচ্ছি, তারা ভয় পায় সেখানে ইলেকট্রিক এটার মধ্যে, জগের মধ্যে সিদ্ধ করতে, কারণ গ্যাসটা কম লাগবে, তার জন্যে একটু সেফটি করার জন্য, সংসারের ইয়ে করার জন্য। তাই আমি এটার মধ্যে দেখো কীভাবে ফুটছে, সিদ্ধ হয়ে গেছে। তো <clears throat> আমি ঢেলে নেব, সিদ্ধ হয়ে গেছে, এর মধ্যে ঢেলে নেব আমি আলুগুলো। <clears throat> প্রথমে দেখালাম ঠাকুর ঘুমিয়ে আছে, তারপরে বাসন টাসন, তারপরে এর মধ্যে আমি ইয়ে করে দিয়েছি, আলুটা শুধু সিদ্ধ করে দিয়েছি, বাকিটা ওরাই করেছে, রান্না করেছে। কারণ ইলেকট্রিক ইয়ের মধ্যে অনেকটা টাইম লাগবে, গ্যাসের মধ্যে করলে, তা ইলেকট্রিক করলে তাড়াতাড়ি হবে। প্লাস পয়েন্ট হচ্ছে গ্যাসটা কম লাগবে, গ্যাসটা ওইখানে খরচা হবে না, তার জন্যে আমি আলুগুলো ইয়ে করে তারপরে ইয়ে টিয়ে করে আমি রেডি করে দেবো। তারপরে বাকি মা এসে তারপরে সবজিগুলো কাটছিল, কাটবে। তো মা ওই সময় সবজিগুলো দেখাচ্ছিলাম, তারপরে মা এসে সবজিগুলো কেটে দিচ্ছে। একটা ভাজি হবে, উস্তে আর হচ্ছে কি আছে, আলু আর মূলে, হ্যাঁ, তিনটা মিলিয়ে তারপরে ভাজি করবে, তারপর বেগুন ভাজি, শাক ভাজি করবে। এই আমার মা সমস্ত কিছু রেডি করে দিচ্ছে, সবজিগুলো কেটে আর রানবে। তারপরে একজনে, তারপরে পুজো দেবে। তো আমি সবগুলো টুকটুক করে আমি ভিডিওটা নিয়ে নিলাম। তারপরে আমি কালকে এডিট করতে পারিনি, অমাবস্যা তো গিয়েছিল শনিবারে, তো কালকে পর্যন্ত ছিল, তো তার জন্যে আর এডিট করতে পারিনি, আর ভিডিওটা দিতে পারিনি। তো এডিট করে আমি আজকে দিচ্ছি সমস্তটা ভিডিও। ফুল ওয়াচ করবে, যারা যারা নতুন দেখবে তারা নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন নতুন ভিডিও আপলোড যখন দেব তখন সর্বপ্রথম পেয়ে যাবে। আর লাইক দিয়ে কন্টিনিউ ভিডিওটা করবে। অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন যারা আছো, আর যারা আমার বন্ধু আছে তারা অবশ্যই ফুল সাবস্ক্রাইব, ফুল ওয়াচ করবে ভিডিওটা, ফুল ওয়াচ করে like, comment, share করবে। কেমন হয়েছে বেগুন ভাজা, কেমন হয়েছে এই আইটেম, নিরামিষ আইটেম, আর কেমন হয়েছে সমস্তটা ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর পুজোটা লাস্টে আছে। এখন তো রান্নাবান্নার সামনের দিকে সব ভিডিওটা, সামনের দিকে সব কিছু রান্নাবান্নার আইটেম আর ভিডিওটা, আর মাঝখানের দিকে থেকে শুরু হয়ে যাবে পুজোর ইয়েটা। তো সবটা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। ভাজি হচ্ছে এখানে। <clears throat> আমি তো অমাবস্যার ইয়েটা দিতে পারি না সব সময়, যে রান্না বান্না হয়, নিরামিষের রান্না বান্না হয়। আমরা প্রত্যেক অমাবস্যা নিরামিষ খাই, নিরামিষ খেয়ে তারপরে পুজো দিই, তারপরে <clears throat> সোমবারে হয়, যেমন আজ সোমবারে ইয়ে হয় নিরামিষ। তো আমি সবসময় থাকতে পারি না, সকালে সকালে রান্না হয়ে যায়, তারপরে আমি থাকতে পারি না, তো ওর জন্য আমি থেকেছি, তার জন্য আমি ভিডিওটা করতে পেরেছি, এই সবজি রান্নার ভিডিওটা। তো রান্নার ভিডিওটা আমি বেশি করে নিলাম, আর পুজোরটা বেশি করিনি, কারণ পুজোটা তো আমি পুরো রাত্রেবেলা দেয়, তখন তো আমি বাড়িতে থাকি, তখন আমি ভিডিওটা করতে পারি। আর রান্নার ভিডিওটা আমি করতে পারি না। দেখো টমেটো, আলু, নতুন আলু, শীতের নতুন আলু আর টমেটো, দেশি টমেটো দিয়ে, তারপরে ধনে পাতা দিয়ে, তারপরে একটা তরকারি হবে, এটা ঝোল ঝোল তরকারি হবে, মোটামুটি ঝোল মাখা মাখা হবে, পুরো নিরামিষ। কেমন হয়েছে সবাই বলবে। আর এখানে তো ভাজি একটা হয়ে গেছে, তারপরে একটা গোল গোল করে বেগুন ভাজি হয়ে গেছে। দেখতে থাকো, ফুল ওয়াচ করবে সবাই, ফুল ওয়াচ না করলে ভালো লাগবে না। ফুল ওয়াচ করবে বেগুন ভাজিগুলো, দেখো তোমরা কি সুন্দর ভাজি হয়েছে, গোল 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 ভাজি। দেখতে থাকো, দেখি খাওয়ার ইচ্ছে করছে। যাই হোক, তো <clears throat> আর like, comment, share অবশ্যই করবে। লাইক দিয়ে তারপরে কন্টিনিউ ভিডিওটা করবে, ভিডিওটা ফুল ওয়াচ করবে, লাইক করে কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে। নতুন যারা আছো আমার পাশে থাকবে, বেল আইকনটা ক্লিক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার কমেন্ট করে জানাবে। আমি আছি পাশে, আমি থাকবো। এই শুরু হয়ে গেল এই পুজোর। এটা রাত্রিবেলা, আর ওইটা ছিল সকালবেলার ভিডিও। রান্নাবান্না হয়েছে, তারপরে এটা রাত্রিবেলা যখন পুজো রেডি করছিল, সামান্যভাবে পুজো হয়, যেভাবেই মা চালায় সেভাবেই, কালী মা যেভাবে রাখে, যতটুকু সামর্থ্য হয় সেভাবেই করি আমরা সবাই মিলে। আর আমার পুজোটা, আমাদের ঘরের পুজোটা এই যে ইয়ে দেয়, মেজো ভাই দেয় প্রত্যেক অমাবস্যায়। এই আমার রেডি করে দিচ্ছে ভোগগুলো, সমস্ত ভোগগুলো রেডি করে তারপরে দেখো পুজোতে সব, হ্যাঁ, ও আমার ভাই, মেজো ভাই বসে গেছে পুজোতে, পুজো করছে সমস্ত কিছু। পুজো দিচ্ছে মাকে স্নান করিয়ে, তারপরে এখানে শিব ঠাকুরকে স্নান করাবে পঞ্চামৃত দিয়ে, গঙ্গার জল, দুধ এসব দিয়ে স্নান করিয়ে তারপরে মাকে, কালী মাকে স্নান করাবে। স্নান করিয়ে তারপরে ইয়ে দেবে, ফুল বেলপাতা দেবে, দিয়ে তারপরে সমস্ত কিছু করবে। দেখতে থাকো তোমরা সবটা ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি প্রত্যেক ভিডিওটা তো বলি, ঠাকুরঘরটা ছোট, জানি না কবে হবে। কেমন লাগছে বলবে। ঠাকুরঘরটা সবগুলো ঠাকুর আছে, শ্রী গণেশ আছে এখানে, তারপরে শিব ঠাকুর আছে, মা কালী আছে, লোকনাথ বাবা আছে, মা লক্ষ্মী আছে। হ্যাঁ, দেখতে থাকো সবটা ভিডিও ওয়াচ করবে। তো এর মধ্যে সবটা দুধ টুধ এইগুলো পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিচ্ছে বাবাকে, ভোলানাথকে। তারপরে মা কালীকে স্নান করাবে, স্নান করিয়ে তারপরে ফুল বেলপাতা দিয়ে পুজোটা আরতি করবে। আর আরতি করে ভোগ নিবেদন করে তারপরে পুজো সমাপ্ত করবে। এর মধ্যে দেখতে দেখতে ভিডিওটার প্রায় শেষের পথের দিকে চলে আসলাম। আমি কথা বলতে বলতে সবার ইয়েতে।
দেখতে থাকো। আমি একটা কথাই বলি, সবাইকে ফুল ওয়াচ করবে ভিডিওটা, like, comment, share করবে। নতুন যারা আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে কোনো কারণে, কোনোভাবে যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থাকবে। আর যারা আছো বন্ধু, তারাও যদি আমার ভিডিওটা কোনো কারণে, কোনোভাবে, কোনো দিকে যদি ভালো লেগে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, like, comment, share করবে, ফুল ওয়াচ করবে। <clears throat> ভিডিওটা প্রায় শেষের পথের দিকে আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছি। এখানে পুজো হচ্ছে। <clears throat> আর কালী মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবল রাখুক, সবার সঠিক পথ দেখাক, আর সঠিক দিশাতেই যাতে সবাই চলে, বিভ্রান্ত যাতে না হয়, ভালোভাবে যাতে চলে, সুস্থভাবে চলে, সবার সঙ্গে যাতে মিলেমিশে এই জীবনটা কাটিয়ে দিতে পারে, এটাই আমি মনস্কামনা করি, প্রার্থনা করি সবার জন্যই। মা যেন, কালী মা সবার জন্য যাতে ভালোই কিছু রাখে। আর মন প্রাণ দিয়ে যদি ভগবানকে ডাকো না, মন প্রাণটা যদি তুমি দিয়ে দাও, মন প্রাণটা যদি দিয়ে দাও, তাহলে অবশ্যই ভগবান, তুমি যে ভগবানকে ডাকো মন থেকে, তোমার যে ভগবানই তোমার প্রিয় হয়, সে ভগবানকে ডাকো, তোমার অবশ্যই তোমার এটার একটা ভালো একটা গিফট অবশ্যই রাখবে ভগবান তোমার জন্য। ভালো একটা গিফট, ভালো একটা জায়গা, ভালো একটা পজিশন, সব কিছু ভালোই করবে। ঠাকুর ভালো ছাড়া খারাপ কিছু করে না। এটা আত্মবিশ্বাস রাখতে হবে, মনে প্রাণে জাগিয়ে রাখতে হবে, তাহলেই সামনে দিকে এগিয়ে যেতে পারবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। ঠিক আছে? তো এখানে আরতি করে নিচ্ছে, শাঁখ বাজাবে, শাঁখ বাজিয়ে পুজো সমাপ্ত করবে। পুজোর প্রায় <clears throat> ভিডিওটার পুজো আর ভিডিওটার প্রায় শেষের পথের দিকে চলে আসলাম কথা বলতে বলতে। তো <clears throat> কেমন হয়েছে, আবারও বলছি, কেমন হয়েছে ভিডিওটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। কমেন্ট তো তোমরা করো না, এত কষ্ট করে আমি ভিডিওটা করি, হ্যাঁ, ভিডিওটা করে তারপরে পোস্ট করি, কমেন্ট তো করো না। <clears throat> তা করবে, ভিডিওটা দেখবে, ফুল ওয়াচ করবে, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সবল থেকো। তো আজকের মতো আমি নিচ্ছি বিদায় ভিডিও থেকে। এর মধ্যে ভাগ্নি আর আমার ভাতিজি, হ্যাঁ, তো আমার দেখছে পুজো, ও ঘরে থাকবে না বলছে, কান্না করছে, বাইরে চলে আসলো। বাইরে চলে এসে চুপচাপ চুপটি করে পুজো দেখছে, কান্না করছে না একদম। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো সবাই, টাটা।